হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে অনেকে আমাকে ইনবক্সে এবং কমেন্ট বক্সে জানতে চাইছো যে JU D UNIT-এর প্রিপারেশন তোমরা কিভাবে নিবা এবং JU D UNIT কেন অন্য ইউনিটগুলোর থেকে একটু ডিফারেন্ট এবং JU D UNIT মেডিকেলের প্রিপারেশনের থেকে কতটুকু আলাদা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো JU D UNIT-এর মানবন্টনের দিকে তুমি যদি তাকাও তাহলেই বুঝতে পারবা JU D UNIT কেন স্পেশাল, কেন অন্য ইউনিটগুলোর থেকে এই ইউনিটটা একটু বেশি স্পেশাল। তো JU D UNIT-এ প্রথমেই হচ্ছে তোমার ফিজিক্স এবং ম্যাথ কিন্তু নাই, ফিজিক্স এবং ম্যাথ নাই। তো তোমার এই জায়গাটাতে তোমার যে স্কিল বেসিস বা তোমার হচ্ছে যে ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো, যারা ম্যাথে উইক তাদের জন্য এই জায়গাটা একটা অনেক প্লাস পয়েন্ট, একটা জ্যাকপট পয়েন্ট। যে এই পয়েন্টে তুমি ধরো যাদের মুখস্থবিদ্যা অনেক ভালো তাদের জন্য এই ডি ইউনিটটা অনেক একটা জ্যাকপট পয়েন্ট। তো এখানে তুমি কিন্তু মানবন্টনের দিক তাকাও তাহলে দেখবা যে বায়োলজিতে তোমার হচ্ছে বোটানি থেকে আসবে 22 মার্ক এবং তোমার হচ্ছে জীববিজ্ঞান থেকে প্রাণীবিদ্যা থেকে আসবে 22 মার্ক। এবার আসি কেমিস্ট্রির মধ্যে আছে 24 মার্ক এবং আইকিউ বাংলা এবং ইংলিশের মধ্যে 12 মার্ক। তো বোটানি তোমরা হচ্ছে বায়োলজি কিভাবে প্রিপারেশন নিতে পারো? তো বায়োলজি প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে যে তোমাকে পড়তে হবে হচ্ছে বোটানির জন্য পড়ার লাগবে গাজী আসমলের বই, সরি হাসানের বই, বোটানির জন্য হচ্ছে হাসান এবং প্রাণীবিদ্যার জন্য হচ্ছে জুওলজির জন্য গাজী আসমল। এই গাজী আসমল এই দুটা বই পড়ার বাইরেও তোমাকে পড়তে হবে কোশ্চেন ব্যাংক। তুমি যদি মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকো, মেডিকেল প্রিপারেশন অলরেডি নিয়ে থাকো, তারপরও যে দেখবা যে তোমার JU D UNIT-এর কোশ্চেনের প্যাটার্ন, JU D UNIT-এর কোশ্চেনের প্যাটার্ন অন্য তোমার হচ্ছে মেডিকেলের থেকে একটু ডিফারেন্ট, মেডিকেলের থেকে একটু হার্ড। সো তুমি যদি ভেবে থাকো যে তুমি হচ্ছে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ মানে বায়োলজি তুমি পেয়ে যাবা, আলাদাভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে না, এই জিনিসটা একটু ভুল। তো তোমাকে একটু আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমরা যাদের মধ্যে যারা ডেডিকেটলি নিতে চাও তাদের জন্য আমি সাজেশন করব বোটানি এবং জুওলজি বইটা পড়ার পরে তোমরা হচ্ছে বাজারের ডিইউ, জেইউ, আরইউ যতগুলা ভার্সিটির বায়োলজি কোশ্চেন আছে, যতগুলা ভার্সিটির বায়োলজি কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো পড়া এবং সেই কোশ্চেন প্যাটার্নগুলো বোঝা যে কি টাইপের কোশ্চেন হয়ে থাকে, তাহলেই বুঝতে পারবা যে এখানে কতটা ডিফারেন্ট আছে, যে মেডিকেলের থেকে এটা কিন্তু একটু ডিফারেন্ট এবং একটু হার্ড কোশ্চেন হয়। এবং 44 মার্কের মধ্যে যদি তুমি 35 থেকে 37 মার্ক তুলতে পারো তাহলে it's enough, it's enough. 35 থেকে 37 যদি তুলতে পারো এটা অনেক হাই র্যাঙ্কের একটা মার্কস তুলে ফেলতে পারবা। টার্গেট রাখো যে তোমার হচ্ছে 40 টার্গেট রাখবা, 40-র মধ্যে যত পাও ততই তোমার 40 টার্গেট রাখো, সবসময় টার্গেট রাখবা সর্বোচ্চ, এরপর যত পাওয়া যায় ততই লাভ। এরপর আসি আমরা হচ্ছে কেমিস্ট্রি প্রিপারেশন কিভাবে নেবা। কেমিস্ট্রি প্রিপারেশনের জন্য তোমাকে হচ্ছে হাজারি নাকসারের বই পড়তে হবে, হাজারি নাকসারের বই।
তো হাজারী নাগ স্যারের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার বই পড়ার পাশাপাশি তোমাকে বইয়ের অনুশীলনীগুলার যে এমসিকিউ গুলো আছে সেগুলো পড়বা, এমসিকিউ গুলো। এবং কেমিস্ট্রিতে ম্যাথ খুবই কম আসে, একবারে আসে না বললেই চলে। টুকিটাকি কিছু শর্টকাট ট্রিক্স জেনে রাখবা, যেমন হচ্ছে দ্রাব্যতা রিলেটেড যে S square, S cube, 4 S cube, এই টাইপের যে 27 S4, এই টাইপের যে ম্যাথগুলো আছে, টুকিটাকি যেই সূত্রগুলো আছে ছোটখাটো সূত্র, এগুলো একটু দেখে নেবা। এবং যারা বিক্রিয়া, বায়োলজির জৈব যৌগ বিক্রিয়া নিয়ে অনেক বেশি প্যারা খাও, জৈব যৌগ কিভাবে বিক্রিয়াগুলো একসাথে লিখতে পারতেছো না, বুঝতে পারতেছো না একসাথে, তাদের জন্য আমাদের হচ্ছে ডিসক্রিপশন বক্সে জৈব যৌগের একটা শর্টকাট নোটের ডেমো দেওয়া থাকবে। তো তোমরা যদি ওই ডেমোটা দেখে ভালো লাগে সেই শর্টকাট নোটটা কিনতে পারো, সেই শর্টকাট নোটটা কিনতে পারো। এবং সেই শর্টকাট নোটের দাম রাখা হয়েছে মাত্র 19 টাকা। তো ডিসক্রিপশন বক্স থেকে, ডিসক্রিপশন থেকে দেখে নেবা ডেমোটা। দেখার পর অবশ্যই আমি রেকমেন্ড করবো এই নোটটা কিনতে, কারণ ওই নোটে সব বিক্রিয়াগুলো সাজানো গোছানো আছে। তো তোমার ওই নোটটা দেখলে জৈব যৌগের যে বিক্রিয়া রিলেটেড প্রবলেম এটা তোমার শেষ হওয়ার কথা। এরপর হচ্ছে আইকিউ বাংলা ইংলিশ, এই প্রিপারেশনটা তুমি কিভাবে নিতে পারো। তো এখানে তোমার টোটাল মার্কস আছে 12। তো আমার সাজেশন থাকবে, তোমার হাতে যদি সময় না থাকে, তোমার হাতে যদি সময় না থাকে তো এটা নিয়ে খুব বেশি প্যারা খাওয়ার দরকার নেই, এটা নিয়ে খুব বেশি প্যারা খাওয়ার দরকার নেই। যদি তুমি সময় থাকে এগুলা কভার করার পর, বায়োলজি এবং কেমিস্ট্রি পড়ার পর যদি তোমার হাতে এনাফ টাইম থাকে, তখন তুমি বাংলা এবং ইংলিশে ফোকাস করতে পারো। তো যারা অলরেডি মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, অলরেডি মেডিকেলের প্রিপারেশন নিছো বা অলরেডি সেকেন্ড টাইমার, তাদের জন্য কিন্তু অলরেডি ইংলিশটা কভার হয়ে থাকার কথা, ইংলিশ এবং আইকিউ। এবং এর বাইরে যদি তুমি স্পেশাল প্রিপারেশন নিতে চাও, আমি বলবো যে কোশ্চেন ব্যাংকগুলা, বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করো, তাহলেই তুমি হচ্ছে ইংলিশে কোন প্যাটার্নের কোশ্চেন আসতেছে, বাংলার কোন প্যাটার্নের কোশ্চেন আসতেছে, এটা বোঝা সহজ হবে, এটা বুঝতে পারবা। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। তো তোমরা এর বাইরে এতটুকু কাজ করলেই যে তোমার চান্স হয়ে যাবে এমনটা না, তোমাকে এর বাইরে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং বেশি বেশি করে প্র্যাকটিস করার জন্য তোমাকে বেশি বেশি করে এক্সাম দিতে হবে। সেই এক্সাম তুমি অনলাইনে দিতে পারো, অফলাইনে দিতে পারো, যে কোনো কোচিং সেন্টারে দিতে পারো। এবং যত বেশি এক্সাম দিবা তত বেশি তোমার দক্ষতা বাড়বে, তত বেশি তুমি বুঝতে পারবে তোমার ভুলগুলো কোথায় হইতেছে এবং তুমি তত বেশি নিজেকে যাচাই করতে পারবা। এর জন্য তুমি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এক্সাম ব্যাচের লিঙ্কও হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো সেই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তো এতটুকুই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।